আমরা আমরা অন্যায়ের পক্ষে, আমরা আমরা অত্যাচারের পক্ষে। পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে, আপনার কে ভারতের জন্য কষ্ট হচ্ছে? আমরা ভারতীয়।
যুদ্ধের বিপক্ষে,
প্রতিদিন যুদ্ধে অসংখ্য সাধারণ মানুষ মারা যায়, তারা খুব বিপদে পড়ে। তাই একেবারেই নয়, পাকিস্তানের যুদ্ধবাজ দেশ, পাকিস্তানের যুদ্ধ। আপনারা আপনারা দেশ যুদ্ধবাজ।
কিন্তু এই মিছিল আমরা হতে দেব না। এই আমাদের বক্তব্য হচ্ছে যে এই মিছিল দেশদ্রোহীদের মিছিল, এই মিছিল কোনোভাবেই আমরা যেতে দেব না, এই মিছিল কোনোভাবেই যেতে দেব না। পুলিশ পুলিশ এই দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পাকিস্তানের দালালদের পুলিশ মদত দিচ্ছে, পাকিস্তানের দালালদের মদত দিচ্ছে পুলিশ। কোনো অনুমতি নেই সেই মিছিলকে করতে দিচ্ছে পুলিশ। পুলিশ না না হ্যাঁ, কোথায় ছিল যেদিন কাশ্মীরে হামলা হচ্ছিল?
এবার হয়ে গেছে, এবার এবার এবার
পুলিশ বলছে যে এই জায়গায় না যেতে।
এবার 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 আমরা ওটাকে দিয়ে
বলছে পাকিস্তানের পানি বন্ধ করলে কেন বলছে? পাকিস্তানের পানি বন্ধ করলে,
পাকিস্তানের পানি ওদের মুখে জল নয়, ওদের কথায় পানি। এটাই দুর্ভাগ্যের।
ভারতবর্ষে
কেউ ওরা ছুঁড়েছে, ওরা ওরা ছুঁড়েছে, ওরা ছুঁড়ছে মোবিল, ওরা
ভারতবর্ষের। আর এদিকে আপনাদেরকে কি এই মুহূর্তে দাঁড়িয়ে একদম আপনাদেরকে দেখাবো যে ভারতবর্ষের সমর্থনে যখন মিছিল করছে সজল ঘোষরা, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আর যখন কি কার্যত পাকিস্তানের হয়ে সওয়াল করছে, তাদেরকে পাকিস্তানের হয়ে যখন সওয়াল করছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
বিরোধী কোনো মিছিল হতে দেব না, ওদেরও পারমিশন নেই, ওদের পারমিশন নেই, ওদের পারমিশন নেই। হ্যাঁ, এটাই তো দুর্ভাগ্যের। পুলিশ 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 দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে, পুলিশ দেশদ্রোহীদের মদত করছে।
আবার কি দেখছেন তো, আপনারা দেখছেন তো ঘিরে রেখেছে। শুয়োরের। হ্যাঁ করুক, কিন্তু পুলিশ এই দেশদ্রোহীদের সমর্থন দিচ্ছে। দুর্ভাগ্যের, পুলিশ দেশদ্রোহীদের সমর্থন করছে, পুলিশ দেশদ্রোহীদের হয় না।
অ্যারেস্ট করছে ওদের।
লজ্জা, লজ্জা, লজ্জা। এরা পুলিশ মারে, এরা নকশাল, এরা পুলিশ মারে, এরা পুলিশ মারে।
তৃণমূলের বি টিম তো, তৃণমূলের বি টিম ওই মিছিলের মধ্যে সজল ঘোষকে বাঁশের বাড়ি মেরেছে।
আমরা আমরা পাকিস্তানের সঙ্গে আর শান্তি চাই না, আমরা পাকিস্তানের ধ্বংস চাই, আমরা পাকিস্তানের ধ্বংস চাই, ধ্বংস চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মার মারতে পারে না, মেরে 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 লাট করে দেবো মারতে গেলে।
যে সময় যে সময় পাকিস্তানের বিরুদ্ধে সেনাবাহিনী অপারেশন চলছে, সেই সময় বামপন্থীরা আজ যেভাবে রাস্তায় নেমেছে যুদ্ধের বিরুদ্ধে,
এদের এদের জনগণ দিয়ে খেলানো উচিত, জনগণ দিয়ে পেদানো উচিত। হ্যাঁ হোক, ভাষার কোনো এ নেই, এদের জন্য আবার কি ভালোবাসায় কথা বলবো?
দেশ বিরোধীদের সঙ্গে ভালো,
হ্যাঁ, এদের মারাই উচিত।
এরা দেশের বিরুদ্ধে খাবে, দেশের খাবে।
আমরা শান্তিতে করতে গেছিলাম, পুলিশ করতে দিল না, পুলিশ করতে দিল না, পুলিশ করতে দিল না।
পুলিশের চোখের সামনে সজল ঘোষকে বাঁচতে মারতে মিছিল থেকে পুলিশ কিছু বলছে না।
হ্যাঁ ও ঠিক আছে, ওসব ভাবি না, কিন্তু আমার কথা হচ্ছে ওদের কিছু বলছে না, ওদের কিছু বলছে না।
এ রাজ্যের পুলিশ কি
ওরা ছুড়েছে, ওরা ছুড়েছে, ওরা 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 পুলিশকে গুলি ছোড়ে, ওরা পুলিশকে গুলি ছোড়ে। তাদেরকে দেশদ্রোহী, দেশদ্রোহী। আমরা হাত জোর করে বারণ করছিলাম।
সজল ঘোষকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে কার্যত। সজল ঘোষকে প্রিজন ভ্যানে দূর
না, কালকেও হবে, কালও হবে, কালও হবে। দাদা একটু জল দিন না। কিছুই বললো না, অ্যারেস্ট করে নিল পুলিশ, কিছুই বললো না।
জলদাস পুলিশ, জলদাস পুলিশ এই পারমিশন ছাড়া মিছিলকে অ্যালাউ করছে।
এ নকশালরা পুলিশ মারে, নকশালরা পুলিশ মারে, আর পুলিশ নকশালদের দালালি করে। নকশালরা পুলিশ মারে আর নকশালদের দালালি রাজ্যের পুলিশ করে।